পরিবারের বড় ছেলে দায়িত্ব ছেড়ে দেয়। পাঁচ দশ বছর সংসার চালানোর পর ছোট ছেলের কাছে বাবা মা থেকে যায়, ভাই ভাবি হয়ে যায় পর। কয়েক বছর সংসার চালিয়ে বড় ভাই বড় বড় কথা বলে, বাবি সাহেব প্যাঁচ লাগায় ছলে বলে কৌশলে। শুধু বড় ছেলের নামই শুনি কষ্টের গল্প, আমি ছোট বলেই সমাজ ভাবে ছোটদের কষ্ট অল্প।
জীবনের শেষ পর্যায়ে সেই ভাই ভাবিকেই পাততে হয় মানুষের দ্বারে হাত, কারণ নিয়তি যে কখনোই ক্ষমা করে না। একদিন বার্ধক্যতে পৌঁছে যাবে, তার সন্তান বড় হবে, যেমনটা আচরণ করেছিল ঠিক সেই আচরণের প্রতিঘাত পাবে। বয়স বেড়ে যাবে, নুয়ে যাবে, লাঠিতে ভর দিয়ে চলবে, কিন্তু হায় এ কি সর্বনাশা! কারণ অন্যায় করেছ, তার প্রতিফল তো পাবে। সন্তান ঘাড় ধরে ধাক্কা দিয়ে বের করে দিবে, সমাজে ধরবে হাত, অবশেষে কেউ দেবে না খাবার। অন্যর জন্য সরম লজ্জা জলাঞ্জিত করে ভাই ভাবি বুড়া বুড়ি মানুষের কাছে পাতবে হাত, দাও বাবা দুটা ভিক্ষা, কিছু খেয়ে পাচ্ছি, কিছু খেয়ে পড়ি, জীবন যে আর চলে না অনাহারে আমি। কারণ বাবাকে দিয়েছে কষ্ট ওই যে ভাই ভাবি। জীবনের পরিবর্তন, সময়ের ক্রমবর্ধন, আজ নিয়তি বড় একা, কেউ দিচ্ছে না সঙ্গ। অবশেষে ক্ষুধার জ্বালায় তুমি নিবরণ্য, খাচ্ছ লতা পাতা, কখনো বা মানুষের উচ্ছিষ্ট।